হযরত আসমা বিনতে আবুবকর রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম দিকের একজন অত্যন্ত সাহসী ও বিশ্বস্ত সাহাবী ছিলেন। তার জীবন ইতিহাসের এক সন্ধিক্ষণে চরম ত্যাগ ও ধৈর্যের প্রতীক হয়ে আছে। সময়টা ছিল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পিতা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন। এটি কোনো সাধারণ সফর ছিল না, এটি ছিল কুরাইশদের হাত থেকে জীবন বাঁচানোর এক গোপন অভিযান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু আত্মগোপন করলেন সাওর পর্বতের এক গুহায়। এই 3 দিন তাঁদের নিরাপত্তা এবং জীবনধারণের পুরো দায়িত্ব পড়ল তরুণী আসমা রাদিয়াল্লাহু আনহায়ের কাঁধে। প্রতিদিন রাতে আসমা রাদিয়াল্লাহু আনহা লোকচক্ষুর আড়ালে কঠিন পথ পায়ে হেঁটে মক্কার জনবসতি থেকে সাওর পর্বতের গুহায় খাবার ও পানি পৌঁছে দিতেন। এই কাজটি ছিল সীমাহীন বিপজ্জনক। ধরা পড়লে তার নিজের জীবন যেত আর ইসলামের নবুয়তের আলো নিভে যাওয়ার ঝুঁকি তৈরি হতো। আসমা রাদিয়াল্লাহু আনহা শুধু খাবারই নয়, তার ভাই আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের মাধ্যমে মক্কার সব গুরুত্বপূর্ণ খবর গুহায় পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করতেন। তার এই কাজ ছিল নির্ভীকতা, বুদ্ধিমত্তা এবং চরম আনুগত্যের এক বিরল দৃষ্টান্ত। এক রাতে যখন তিনি গুহার উদ্দেশ্যে খাবার তৈরি করে নিয়ে যাচ্ছিলেন, তখন দেখলেন যে খাবার ও পানির পাত্র বাঁধার জন্য তার কাছে কোনো দড়ি বা রশি নেই। তখন তিনি এক মুহূর্ত দেরি না করে নিজের কোমরের আঁচল বা কোমর বন্ধ ছিঁড়ে দুই ভাগ করলেন। এক ভাগ দিয়ে খাবারের থলি বাঁধলেন আর অন্য ভাগ দিয়ে পানির পাত্র বাঁধলেন। তার এই তাৎক্ষণিক বুদ্ধিমত্তা ও আত্মত্যাগে মুগ্ধ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই আসমা রাদিয়াল্লাহু আনহাকে এক ঐতিহাসিক উপাধি দিলেন, জাতুন নিতাকাইন বা দুই আঁচলের অধিকারিণী। পরবর্তীতে যখন কুরাইশদের নেতা আবু জাহেল তাকে তার পিতা ও রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করে আঘাত করেছিল, তখনও তিনি মুখ খোলেননি। তিনি ছিলেন তার বিশ্বাসের প্রতি অটল ও আপোষহীন। আসমা রাদিয়াল্লাহু আনহা এর জীবন আমাদের যে শিক্ষা দেয়, সাহস ও আত্মত্যাগ, চরম বিপদের মুখেও সত্যের প্রতি বিশ্বাসে অটল থাকা এবং নিজের সর্বস্ব দিয়ে সত্যের পথে পাশে দাঁড়ানোই হল প্রকৃত মহত্ব। ইসলামে নারী পুরুষের ভেদাভেদ নেই। বিশ্বাস, ত্যাগ এবং সাহসিকতার মাধ্যমে একজন নারীও ইসলামের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আসমা রাদিয়াল্লাহু আনহা প্রমাণ করলেন যে বিশ্বাসকে বাঁচানোর জন্য নিজের সবকিছু উৎসর্গ করা যায়।